সুপ্রভাত। আমাদের ঝিলটা জাল দেওয়া হবে, তাই আজকের মাছ ধরা হবে। তাই সকাল সকাল আমরা চলে আসছি, ঝিলের কাছে যাব। আর এই যে আমার ছেলে, আপনাদের দাদা সবাই যাচ্ছে। পিছনে আরও লোক আসছে। ঠান্ডা বলে কারোর মনেই হচ্ছে না। সবাই জাল দেওয়ার আনন্দে, মাছ ধরার আনন্দে সব ভোরবেলা লেপ ব্ল্যাঙ্কেট থেকে বেরিয়ে পুকুর ধারে যাচ্ছি আমরা।
জাল যাচ্ছে তো।
কোনটায় মারার কথা বলছি?
কি অবস্থা দেখ, ভিডিও করছে। এই তো মাল বড় বড়
হ্যাঁ, কত পেয়ারা গাছ কেটেছে আর এই পুকুরে
সামনে তো পালাটাই মানে পালা দেয়নি।
ভালো জাল মারে, জাল মারে।
এই
একটু তলায় লাবো, জাল উঁচু হয়ে যাবে।
জাল মার।
আমি তো সেটাই বলছি অষ্টম।
ও নিয়ে যা, ভালো করে ইয়ে কোর্স করে মারো। এ জামশেদ তুই ওখান থেকে মার, এখন জালের পানি তো হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া।
আরো বড় ভেটকিটা তো পালিয়ে গেল।
এই না জাল একটু চলে আস। ওপরে ছোলটা উঁচু করে ধরো না, আমি পালাচ্ছি।
ছোট একটু মনে ধর না বাবা।
এই মাছ পড়েছে যা।
এরা যতটা পারবে দেখতে পারবে নেবে, আবার নাহলে কালকে দিয়ে দেবে।
ওদের হাতা
ওই তো
এই বড় বড় লাইলন টিকা।
হ্যাঁ, আমি বলি সিলভার কাপগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে। না হয়নি, সিলভার কাপ
আমি করে এলাম এমনি।
শুধু ধাক্কা মারছে।
এই এই মাল কি করছে? দাঁড়া, এই দাঁড়া, দন উঁচু হয়ে যাচ্ছে, দাঁড়া।
কেন দম চলে যাচ্ছে?
কোথায় তো দন মারছিস?
চলে যাচ্ছে, ধরতে
হাঁড়িটা ধরো, হাঁড়ি।
কি একটা নেই। বড় কোনো না, ভীষণ বড় কোনো না, ছোট কোনো
মাছগুলোকে তুলে
বড় কটা
হ্যাঁ, রুই মির্গে।
ওই চুবড়িটা নিয়ে আসবি বাবু, ওই চুবড়িটা।
হ্যাঁ, অনেক চল।
পানি মারো, মা তো পানি মারো, সব বেরিয়ে আসবে।
সামনে দিকে চলে আসুন, সামনের দিকে। না, আমি লোল হয়ে গেছে কেন? শোল টান থাকে না,
জম্পে মার মা।
সব দুটো সব টেনে মারবে।
ওই সিলভার হইলাম না না, সিলভার কটা পড়েছে?
হ্যাঁ,
ম্যাডামের কথা আমি বলছি না তো,
এই তো এই তো এই তো।
আমাদের
আমার ধরছে না, আমি নিজে নড়ছি না, আমার ধরছে না।
ওখানে তো ওখানে আনতে ওই মুসকান
মৃগেল মাছ বলে আমি চোখে দেখি, সে মৃগেল মাছ যাচ্ছে বড় রুই একদম
দাঁড়া, আমি পা সরে যাচ্ছি।
কায়দা করার কি আছে?
মাছ কত মাছ
আমি
ছেড়ে
চলে যাবে মাছ।
মালটা কি হয়েছে?
না, ও যে মাছ তো তখন আমাদের
নইলে অন্য মাছ বাড়েনি, ও অত বেড়েছে কেন? ওই মাল সব করার খেয়েছে।
এই একদম চিকন মাছ।
হ্যাঁ, একটা এসছে।
হ্যাঁ,
এই যে এর গালের ভেতর মাছ রয়েছে, এই যে।
ওই দেখ এখনো খাচ্ছে মাছ। জালতে বের করে নাও।
আমি রে
জাল থেকে বের করে নিয়ে কি হবে?
হ্যাঁ, ভেটকি মাছটা, ওই ভেটকি মাছটা একটু উঁচু করো।
না,
ও তো দিক না দিলে দেখতে হবে। হ্যাঁ, পালিয়ে যাবে। তুই বল।
অনেক টাকার মাল।
হয়ে গেছে।
এখানে আমাদের খাওয়ার জন্য কি এই যে দাদাদের সবার দেবো, আমরা বাড়ির জন্য নিয়ে নেবো, আর বাকি ওদিকে আরেকটা হাঁড়ি রয়েছে, আর বাকি মাছ বাজারে চলে যাবে।
ওদিকে একটা হাঁড়ি আছে।
আর ওই একটা মাছ দেখি কি মাছ নিই, ওই মাছ দিয়ে আজকের একটা দারুণ স্বাদের রেসিপি করবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে।
তুই চল চলে এবারে আমি তুলে দিচ্ছি।
নমস্কার, sujatar heshel with village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আপনারা দেখলেন তো জাল দেওয়া হচ্ছে, তাই চলে এসেছি পুকুর ধার থেকে, আর নিয়ে এসেছি একটা বড় 3 কিলোর ওজনের কাতলা মাছ। এই কাতলা মাছ দিয়ে আজকের ক্ষীরোদ কাতলা করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। তাই এবারে আমি মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে আসব। আমি এবার মাছে লবণ আর এই গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব। আমার প্রয়োজন মতো মাছ আমি নিয়ে এখানে নিয়েছি, বাকি মাছ রেখে দিয়েছি। এবার লবণ আর গোলমরিচ গুঁড়োগুলো ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। কড়াই তেল দিয়ে দেবো। আমি এই সর্ষের তেলে রান্নাটা করব, আপনারা চাইলে সাদা তেল বা ঘিয়ে করতে পারেন। অল্প একটু লবণ দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব ভালো করে। মাছ হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এইভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু মশলা বাটি ধোয়া জল।
দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দেবো টমেটো, পরিমাণ মতো টমেটো দিয়ে দেবো। দিয়ে দেবো কুচনো লঙ্কা। মশলা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো দুধ। আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ময়দা। ময়দাটা আমি ভালো করে গুলে নেব দুধের সাথে। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো এই যে ময়দা, দুধ আর ময়দা 1 চামচ নিয়ে গুলে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো। গ্রেভি আমার খুব সুন্দর ফুটে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো ঘি। একটু আলতো হাতে একটু নেড়ে দেবো। ঠিক আছে, আমি এবার নামিয়ে নেব।